বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে কি ভয় পাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা Trinamool Congress? এই প্রশ্নটাই উঠছে। তার কারণ সম্প্রতি ঘটে গিয়েছে একটি ঘটনা এবং সেই ঘটনায় প্রতিবাদ করেছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি এবং তারপরই দেখা যায় পুলিশ তাকে নোটিশ ধরায়। শুধু তাই নয়, তার বাড়ির সামনে কার্যত তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ শুরু করেন। আর যা ঘিরে এই প্রশ্নটাই তৈরি হয়েছে যে বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে কি ভয় পাচ্ছে Trinamool Congress?
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Kaustubh বাগচিকে কি ভয় পাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা Trinamool Congress? কারণ বিরোধীরা বলছে যেন তেন প্রকারণে কৌস্তভ বাগচিকে জেলে ঢোকানোর চেষ্টা চলছে। এই প্রশ্নটাই উঠছে। তার কারণ বিজেপি নেতা কৌস্তভ বাগচির বাড়ির সামনে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। অভিযোগ উঠছে এটা কোনো প্রতিবাদ সভাই নয়, বিজেপি নেতা এবং তার পরিবারকে ভয় দেখানোর চেষ্টা। বিরোধীরা কটাক্ষ করে বলছেন ভয়ে নেত্রীর ঘুম উঠতেই কৌস্তভের দুয়ারে নেত্রীর দূতরূপী ভাইরা হাজির হয়েছেন। জানা গিয়েছে, ব্যারাকপুরে ওয়ার্ল্ডস মোড় সংলগ্ন বেসরকারি নার্সিংহোমে তাণ্ডবের অভিযোগে তাকে নোটিশ পাঠায় পুলিশ। তাকে ডেকে পাঠিয়েছিলেন পুলিশ আধিকারিকরা। এমনকি শুক্রবার সকাল এগারোটায় মোহনপুর থানায় হাজিরা দেওয়ার কথা ছিল কৌস্তভ বাগচির, কিন্তু কাজের ব্যস্ততার কথা বলে পুলিশের কাছে সবাই যান বিজেপি নেতা। এদিকে ওই রাতে কৌস্তভ বাগচি আঙুল উঁচিয়ে চিকিৎসকদের হুমকি শাসানোর অভিযোগের ঘটনায় প্রতিবাদে সরব হয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অন্যদিকে হাসপাতালে প্রবল বিক্ষোভের পর ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক কৌস্তভ বাগচির নাম না করে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। শুনুন সেই বক্তব্য।
তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন, এফআইআর লজ করতেন, কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে। দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না, কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য ডাক্তারের নামে অশ্রাব্য কুৎসিত গালিগালাজ, যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিংহোমের স্টাফদের মারধর করা, ডাক্তারকে হেনস্থা করা, অশ্রাব্য গালিগালাজ, এটা তিনি করলেন। অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে, যে ডাক্তার ব্যারাকপুরের মানুষকে সার্ভিস দেয়, যে ডাক্তার অমৃত ঘোষের সার্ভিস ব্যারাকপুরের আম জনতা পায়, ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে, যিনি ব্যক্তি এসে এখানে কুৎসিত গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন। আমি ডাক্তারের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশনও একটা এফআইআর করেছে। আমি পুলিশ প্রশাসনের ওপর আস্থাশীল, ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে।
এদিকে যে রোগীর মৃত্যু ঘটেছে তার পরিবারের সদস্যরা যে বক্তব্য রেখেছেন তাতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা। শুনুন সেই অভিযোগ।
যেদিন রাতে এরকম হয় সেদিন কেস করেছিলাম। আমি বলেছিলাম ঠিক আছে, আমি কাউকে ছাড়বো না, কেস করবো। এবার কেস করার পর কেস করেছি। আমি কেস করার পর যখন পরের দিন আমি তাড়াতাড়ি করতে পিএম করার জন্য আমি তাড়াতাড়ি পৌঁছে যাই মোহনপুর থানায়। মোহনপুর থানায় পৌঁছে যাওয়ার পরে তখন মোহনপুর থানার স্টাফ একজন আমাকে বললেন সাইডে আসুন একটু। আমি বলছি কোথায় যাবো? বলছে সাইডে আসুন। এবার একটা ফাঁকা জায়গায় যেখানে কোনো ক্যামেরা নেই, সিসিটিভি নেই, সেখানে আমাকে আগে বলে যে দেখুন, যদি এখন আপনি কেস খামারি করেন তাহলে কিন্তু আপনি আপনার বাবাকে পেতে চার পাঁচ দিন সময় লাগবে। আমি বলছি চার পাঁচ দিন সময় লাগবে কেন? আমার বাড়ির পুরো পরিস্থিতি এরকম, আমার বাবা নেই আজকে, বাবা আজকে এরকম হয়ে গেছে, মা বাবা দিদি সবাই কাঁদছে, আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ, আমি কাউকে কন্ট্রোল করতে পারছি না, কান্নাকাটিটা রুখতে পারছি না। আমি পাঁচ ছ দিন পর আমি আমার বাবাকে নিয়ে যাবো কী করে? আমার বাবাকে আগে লাগবে, আমার বাবাকে আমাকে দিতেই হবে।
আপনাকে কি প্রেশার করা হয়েছিল থানা থেকে?
হ্যাঁ, এবার তখন বলছে এইগুলো আপনি যে বলছেন বাবাকে নিয়ে যাবেন, যদি আপনি কেসটা তুলে নেন তাহলে আমি আপনার বাবার ব্যবস্থা করে দেবো, এমডির সাথে কথা বলে। বারবার এইটা কথা বলছিল, বলছিল আমি এমডির সাথে কথা বলবো, আমরা এমডির সাথে কথা বলে আপনার বাবাকে আপনাকে দিয়ে দেবো এখনই, আর খুব জোর হলে তিরিশ মিনিট লাগবে। আমি বললাম আপনি কেস তুললে এমডির সাথে কথা বলে ইয়ে করে দেবেন, আমার বাবাকে দিয়ে দেবেন, আর আমি যদি কেস না তুলে আপনি আমাকে সাহায্য করবেন না?
এটা থানার অফিসাররা বলছিল,
হ্যাঁ, থানার অফিসার, কিন্তু থানায় বলেনি, এটা আমাকে সাইডে নিয়ে গেছিল।
সাইডে নিয়ে গিয়ে বলেছে, ওরা প্রেশার করে আপনাকে কেসটা তুলিয়েছে।
হ্যাঁ, কে খুব প্রেশার করেছে যে পাঁচ ছ দিন লাগবে।
অর্থাৎ এখানেই প্রমাণিত হয়ে গেল পার্থ ভৌমিক যে অভিযোগ করছেন যে মৃত রোগীর পরিবার থেকে কোনো অভিযোগ করেনি, সেটা একেবারেই সত্যি নয়। একেবারে রোগীর পরিবার অভিযোগ করছে যদি পুলিশ কেস তুলে নেয় তবে মৃতদেহ সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, আর না হলে তাদের দেহ পেতে বেগ পেতে হবে, এমনটাই জানানো হয়েছিল তাদের। অন্যদিকে কৌস্তভ বাগচির বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে তিনি এক চিকিৎসককে মারধর করেছেন, অথচ বিজেপি নেতা তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে ওই চিকিৎসকের সঙ্গে কথা বলছেন কৌস্তভ বাগচি। শুধু তাই নয়, বেশ কিছু স্বীকারোক্তি করেছেন ওই চিকিৎসক। দেখুন সেই ভিডিও।
গেলে আমি প্রজেক্ট করেন ব্যাপারটা বুঝলেন তো?
হ্যাঁ। আমি কোথায় কপাট মানে কি বলতে চান? মানে এই তার পেশেন্ট দেখতে গেছি, আমার কোনো বাধা সৃষ্টি করেনি, কোনো অন্য জায়গায় অন্য মানুষের পেশেন্ট দেখতে গেছে।
না না, যা যা ঘটনা ঘটছে আমি একটা যে কারণেই বলেছি, সেটা যে কারণে যা যা ঘটনা ঘটছে।
হ্যাঁ,
না মানে ও ধরুন আপনাকে জিজ্ঞেস করলো, মানে যেটা সত্যি সেটাই, আমি তো আপনাকে কিছু বানিয়ে বলতে বলছি না।
হ্যাঁ, না না, যেটা ঘটেছে ঘটনা আমার এগুলো তার সমাজে দিয়েছে, সেটাই বলছে যে আপনাকে কি এরা কোনো হ্যাকেল করেছে?
একদম।
আমি বলেছি হ্যাকেল করেনি। আমাকে কি মেরেছে? আমাকে মারেনি।
না, স্পেসিফিক্যালি আমার নাম করে জিজ্ঞাসা
ওটা ওরা দেখাচ্ছে না তো,
হ্যাঁ হ্যাঁ
করেছে যে আমি মেরেছি কিনা।
কিন্তু ওটা দেখাচ্ছে না তো ওরা।
হ্যাঁ, এবার এটা তো ওদের ব্যাপার না।
হ্যাঁ, সেই জন্য ও পাল্টাই বলছে।
তাহলে আমি ভাবি যে আপনি যদি আমাকে বসিয়ে রেখে দেন, সেটা ম্যানেজার ডিরেক্টরকে বলতে পারেন ওনাকে কি মেরেছে, কী বলে দেখা যাবে। তাহলে ম্যানেজার মুখ থেকে বেরোবে যে না ওকে মারেনি, কিন্তু আরামের সাথে গন্ডগোল হয়েছে, সেটা বলবে হ্যাঁ আরামের সাথে, আমি বলবো হ্যাঁ আরামের সাথে গন্ডগোল হয়েছে, কিন্তু আমি আমি ছিলাম ওইখানে কারণে যে আমাকে বলেছে চলে যেতে, কিন্তু আমি যাইনি। আমি ছিলাম না, আমার জুনিয়র যা আক্রান্ত হলে আমি তার সাথে থাকবো, এটা আমার মনে হয়। যতদিন পর্যন্ত আমি এটাই মেনটেন করি যে জুনিয়রকে বকাও দিই, কিন্তু জুনিয়র বিপদে পড়লে আমি জুনিয়রের সাথে সবসময় থাকি।
আর
সব সময়।
না, ওই যে আপনি বলছিলেন, তা বললো না ভাই, বললো না আমি আসবো।
হুম হুম।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, যেটা হলো আমাদের একটু কাজে লাগবে, ওরা তো অপমাত্র করছে,
না, আমি তো আরএমও কে যেটা বলেছি, দেখুন আপনিও খুব ভালো করে, আরএমও তো রেসপন্সিবিলিটি, আমি আরএমও আপনি দেখেছেন ও কেউ রেসপন্সিবিলিটি নিচ্ছে না।
সেটা আমি বলেছি
এবারে মাস্কটা কে খুলেছে এই রেসপন্সিবিলিটি তো কেউ নিচ্ছিল না। আমি তো তো অন্যায় কোনো কিছু বলিনি যে জোর করে চাপিয়ে দিয়েছি। আরএমও বলছে আমি জানি না কে মাস্ক খুলেছে, টেকনিশিয়ান বলছে আমি জানি না কে মাস্ক খুলেছে, নার্স বলছে কে মাস্ক খুলেছে আমি জানি না।
না, আমি বলছি আরেকটা কথা বলি, আপনি যখন জেনে গেছেন যে ভাই, যখন আরএমও যখন ওকে দেখাচ্ছিল, আপনি কিন্তু একটা ভালো অ্যান্সার দিয়েছেন, এ ওকে কি করছো তুমি, তুমি আরএমও, তুমি ওকে কেন বলছো ওকে, মানে তুমি আপনি ওকে বাঁচাচ্ছিলেন, এটাও কিন্তু ভাই বুঝে গেছে কেন ও কিন্তু ইয়াকুব, মানে ও মুসলমান না, মুসলমান, ও কিন্তু দেখেছে যে আমি এসে যখন ভাই কানে কানে বলছি ভাই এটা মানছে না, ও আমাকে বলছে ইশারা করে দাদা আমাকে একটু ইশারা, তখন ও দেখেছে এর উপরে ঠেলে দিই, কত চালাক।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি কিন্তু ঠিক কাজ করেছেন যে আপনি বলছেন
হ্যাঁ
হ্যাঁ,
এই ওকে আমার মনে হয় তাহলে ওটা পাঠাই ভাই,
আমি কেন ওনাকে বিয়ে করতে
হ্যাঁ,
কালকে সকালে।
একেবারে তিনি স্পষ্ট করে বলছেন, প্রশাসনের তরফে কৌস্তভ বাগচির নাম নেওয়ার জন্য তাকে কিভাবে চাপ দেওয়া হয়েছে। তবে এত অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে ঠিক কি হয়েছিল সেদিন, যেখানে বলা হচ্ছে কৌস্তভ বাগচি মেরেছেন, দেখুন সেই ভিডিও। অর্থাৎ ভিডিওতে যিনি মারছেন সেই ব্যক্তির সঙ্গে সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখা যাবে বিভিন্ন তৃণমূল নেতৃত্বের সঙ্গে তার ছবি। বিরোধীরা অভিযোগ করছেন তিনি তৃণমূলেরই লোক। এখন দেখার এত কিছুর পরও কি পদক্ষেপ করে প্রশাসন। Bureau report, news Bartaman.